রূপপুর প্রকল্পে ভারতের ভয়ঙ্কর আধিপত্য, কোটি কোটি টাকার দুর্নীতি ফাঁস। দেশের সবচেয়ে বড় বিনিয়োগ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এখন মারাত্মক নিরাপত্তা ঝুঁকিতে। রাশিয়া নয়, বরং ভারত কৌশলগতভাবে এই প্রকল্পের নিয়ন্ত্রণ হাতে নিচ্ছে, এমন চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। জানা গেছে, পলাতক শেখ হাসিনা সরকারের সময় একাধিক চুক্তির মাধ্যমে ভারত এই প্রকল্পের স্পর্শকাতর নকশা ও প্রযুক্তিগত তথ্য হাতিয়ে নিচ্ছে। আপাতদৃষ্টিতে এসব চুক্তির লক্ষ্য ছিল নিরাপত্তা ও প্রশিক্ষণ, কিন্তু বিশ্লেষকরা বলছেন এর আড়ালে ভারত তাদের সামরিক ও কৌশলগত আধিপত্য বিস্তার করছে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, প্রকল্পের শীর্ষ কর্মকর্তাদের একটি সিন্ডিকেট চক্রের বিরুদ্ধে সরাসরি বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে তথ্য পাচারের অভিযোগ উঠেছে। কোটি কোটি টাকার দুর্নীতির মাধ্যমে এই চক্রটি দেশকে এক গভীর পারমাণবিক ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। রূপপুর প্রকল্পকে ঘিরে এই ব্যাপক দুর্নীতি এবং ভারতের কৌশলগত অনুপ্রবেশ প্রমাণ করে দেশের অভ্যন্তরে একটি শক্তিশালী আওয়ামী লীগপন্থী চক্র বিদেশি শক্তির হয়ে কাজ করছে। এটি কি বাংলাদেশকে পারমাণবিক জিম্মি করার পরিকল্পিত নীলনকশা? এই সিন্ডিকেট কি আসলে দেশের সার্বভৌমত্বকে ভারতের হাতে তুলে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত?